নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বেবি নান। তার জন্য আমি টক দই নিয়ে নিচ্ছি, দুশো গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। দইটা আমি ফেটিয়ে নেব। এক চামচ মতো আমি চিনি নিয়ে নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, চামচ মতো আমি ইস্ট দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। ময়দা দিয়ে দিচ্ছি মেজারিং কাপে এক কাপ প্রথমে আমি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব এইভাবে। আরও হাফ কাপ আমি ময়দা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলের প্রয়োজন হলে তবে অল্প জল দেব। আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। দইয়ের পরিমাণ যেহেতু বেশি ছিল, আমার ময়দা আর একটু লাগবে, ময়দা দিয়ে আমি মেখে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে জল, এক চা চামচের এক চামচ মতো জল লাগলো আমার। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। আর একটু তেল দিয়ে মেখে নেব।
এবারে আর একটু সাদা তেল দিয়ে আমি মাখিয়ে রে মাখিয়ে রাখলাম। এবার তিন ঘন্টা মতো ঢাকনাটা খুলে নান তৈরির ময়দাটা কীরকম ফুলে গেছে। এবার হাওয়াটা বের করে দিয়ে ভালোভাবে আবার একটু মেখে নেব। এটা কয়েকটা লেচি কেটে নিচ্ছি, রুটির থেকে সামান্য একটু বড়। এইভাবে বেলে নিলাম, খুব পাতলাও না, একেবারে নরম। বেলাটাও দেখা থেকে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর একটু ধনে পাতা আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর দেখতে ভালো লাগবে ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো। এবার বসিয়ে নিচ্ছি এইভাবে বেলুন দিয়ে বেলে, হাত দিয়ে চেপে চেপে বেলে বসানো যায়। আমি বেলুন দিয়ে বেলে বসিয়ে নিলাম। নানটা তুলে অপর পিঠে একটু জল লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে রেখে আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে উল্টিয়ে দেব। এই দেখুন পিছনটা খুব সুন্দর লাল লালচে ধরেছে, দেখতে ভালো লাগছে। এইভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইয়ে রাখলে এক পিঠ ভাজা হবে, পুরোটা ভাজা হবে না। লো টু মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নেব। আবার ঢাকা দিয়ে দেব। উপর থেকে একটু বাটার লাগিয়ে দিলাম।
আবার একটু ঢাকা দিয়ে দেব। আবার একটু উপর থেকে বাটার লাগিয়ে দিলাম। তৈরি হয়ে গেল বাটার। এটা দেখি দেব এইভাবে।